হুগলি জেলার জাঙ্গিপাড়ার রাধানগরে অনুষ্ঠিত হল খুশির আলো চ্যাম্পিয়ন কাপ দু হাজার পঁচিশ। খুশির আলো ফাউন্ডেশনের কর্ণধার বিশিষ্ট সমাজসেবী শেখ সারাবত আলীর সহযোগিতায় ভুরকুল বিশালাক্ষী ইউনিয়ন ক্লাবের পরিচালনায় দ্বিতীয়তম বছর ষোলো দলীয় দুই দিন ব্যাপী বিরাট ফুটবল প্রতিযোগিতা জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হল জাঙ্গিপাড়া রাধানগর পঞ্চায়েতের ভুরকুল প্রাইমারি স্কুল মাঠে। এদিন রাধানগর ভুরকুল ফুটবল মাঠের চারপাশে হাজার হাজার দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। এদিন আট থেকে আশি বাচ্চা থাকেন বয়স্ক এলাকার হাজার হাজার দর্শকের উপস্থিতিতে উৎসবের পরিণত হলো রাধানগর ভুরকুল ফুটবল মাঠ। খুশির আলো ফাউন্ডেশনের কর্ণধার সমাজসেবী শেখ সারাবত আলীর সহযোগিতায় ভুরকুল বিশালক্ষী ইউনিয়ন ক্লাবের পরিচালনায় দ্বিতীয়তম বছর ষোলো দলীয় দুই দিন ব্যাপী বিরাট ফুটবল প্রতিযোগিতায় প্রথম দিনে উপস্থিত ছিলেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের বর্তমান খেলোয়াড় ইসরাফিল দেওয়ান। দ্বিতীয় দিনে উপস্থিত ছিলেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের বর্তমান খেলোয়াড় সামাদ আলী মল্লিক। জাঙ্গিপাড়ার থানার ভারপ্রাপ্ত আধিকারিক নাজির উদ্দিন সহ বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত ছিলেন এই ফুটবল প্রতিযোগিতায়। খুশির আলো চ্যাম্পিয়ন কাপ ফুটবল প্রতিযোগিতায় ষোলোটি অংশগ্রহণকারী দলের মধ্যে ফাইনাল খেলায় ভুরকুল বিশালক্ষী মাতা নবজোয়ার সংঘর্ষ ক্লাবকে শূন্য থেকে এক গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ডানা সুপার জায়ান্ট ব্যান্টেল ক্লাব। এদিন প্রথম স্থান অর্জন করা দল ডানা সুপার জায়ান্ট ব্যান্টেল ক্লাবকে চল্লিশ হাজার টাকা ও দ্বিতীয় স্থান অর্জন করা দল ভুরকুল বিশালাক্ষী মতো বিশালাক্ষী মাতা নবজোয়ার সংঘর্ষ ক্লাবকে তিরিশ হাজার টাকা ও ট্রফি সহ পুরস্কার হাতে তুলে দেন জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক নাজির উদ্দিন ও খুশির আলো ফাউন্ডেশনের কর্ণধার সমাজসেবী শেখ সারাবত আলী। সম্পূর্ণটাই দেখাবো আমাদের পর্দায়।
তোমাদের খেলা
ভালোই লাগছে, দেখতে এসেছি আমরা।
সবাই একসাথে দেখছো? আচ্ছা, ভবিষ্যতে চাও আরো এরকম বড় বড় খেলা হোক?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, দেখতে চাই।
হ্যাঁ, আচ্ছা, তুমি কোথা থেকে আসছো?
ভালো। আমি ভুরকুল থেকে নাচছি।
আচ্ছা, তোমার নামটা?
আমার নাম অনিন্দিতা মৈত্রী।
দেখছেন কেমন লাগছে?
খেলা ভালোই হচ্ছে।
তো?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
এখানেই ভুরকুলি।
ভোরকুলে বাড়ি।
হ্যাঁ, খেলা ভালো লাগছে।
খেলা ভালো লাগছে? ভবিষ্যতে যাতে আরো হয় আপনারা কি চাইবেন?
হ্যাঁ, চাইবো যেন আরো ভালো হোক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নামটা একটু বলবেন।
অর্পিতা হেমব্রম, ভুরকুল।
বাড়ি কোথায়?
হ্যাঁ, খেলা খুবই ভালো লাগছে।
হ্যাঁ, আর এই যে আরো করে ভবিষ্যতে চাইবেন?
হ্যাঁ হ্যাঁ, আরো যাতে করেন, খুব বড়ভাবেই যেন করেন ভবিষ্যতে, এটাই চাই আমরা।
আপনার নামটা একটু বলবেন। বাড়ি কোথায়?
সরস্বতী হেমব্রম, এই ভুরকুলিতে।
কেমন লাগছে দিদি খেলা?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, ভবিষ্যতে যাতে আরো আহ, হয় খেলা চাইবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনার নামটা?
কল্যাণী মান্ডি।
খেলা হচ্ছে, সবাই মিলে যে একসাথে দেখছেন, এটা আনন্দ হচ্ছে কি কোথাও?
প্রচুর আনন্দ, যার জন্য তো আসা।
হ্যাঁ, আচ্ছা, বেশ ভালো সেজে গুজে আসছেন।
হ্যাঁ, সবাই দেখবে, ভদ্রতা সাইলে হবে। আগেকার যুগ চলে গেছে।
চলে গেছে বলুন।
হ্যাঁ
আচ্ছা, আরাপদ্দা যে করাচ্ছেন খেলাটা, আ- আশীর্বাদ করবেন তো যাতে ভবিষ্যতে আরো করতে পারে?
হুম হ্যাঁ, ওকেও আশীর্বাদ দেবো, ও আমাদেরকে আশীর্বাদ দেবে, যাতে ওর মতন হতে পারি, তাই না?
ধন্যবাদ। আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম ঠান্ডারানী মান্ডি, তাজপুর।
আপনার নামটা? বাড়ি কোথায়? তাজপুর।
হ্যাঁ, মোড়া তাজপুর।
খেলা ভালোই লাগছে।
ভালো লাগছে?
হুম।
আহ, কোথা থেকে আসছেন আপনি?
আমরা এখানেই চাই।
খেলা দেখতে পাচ্ছেন তো ঠিকঠাক?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
বড় খেলা কি এখানে হতো এর আগে?
হ্যাঁ, এর মা এক গত বছর হয়েছিল, এবছর হচ্ছে না, তো দ্বিতীয়বার হচ্ছে।
আচ্ছা, আহ, ভবিষ্যতেও চাইবেন কি যে এই খেলা আরো কন্টিনিউ থাকুক?
হ্যাঁ, আরো হোক, আর ভালোভাবে হোক, সেই মানুষ সবাই চায়।
খেলা মানুষকে জোড়ে, বলুন, মানুষের সম্পর্ক জোড়ে, সকলে একসাথে এসে দেখে।
হ্যাঁ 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 দেখে।
আপনার নামটা একটু বলুন।
ঈশ্বরচন্দ্র হেমব্রম, এখানেই বাড়ি।
কোথায় বাড়ি? কোথায়? মানে ভুরকুল। হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে আসেন আপনি?
আমি আমি সেই বসে ধনিয়াখালী থেকে আসছি।
ধনিয়াখালী থেকে আসছেন, মানে আপনার টিম আসছে নাকি?
ধনিয়াখালী। আমার টিম দু নম্বরে তিন নম্বর খেলা খেললো।
খুশির আলো ফাউন্ডেশন এটা করাচ্ছে, ভবিষ্যতে চাইবেন কি আরো এরকম খেলা হোক?
হ্যাঁ, খেলা তো আমাদের ফুটবল সব প্রিয়, বাঙালির ফুটবল খেলা প্রিয়। খেলা ভালোই লাগছে। এখানে প্রথম এই প্রথ- এই প্রথম এলাম এখানে।
এ- এখানকার পরিবেশ কেমন দেখছেন?
পরিবেশ এখানকার ভালোই লাগছে, দর্শকও ভালো মাঠে হয়েছে, খেলা ভালোই লাগছে। আমার আমার নাম বিশ্বজিৎ সরকার।
আপনার নামটা একটু বলুন। তো যদি আবার খুশির আলো ফাউন্ডেশন যদি কোনো খেলা করায়, আপনারা কি আসবেন?
হ্যাঁ, অবশ্যই আসবো।
ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম বিশ্বজিৎ সরকার।
এই খেলা হচ্ছে মানে ভুরকুল স্কুল মাঠে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এরম টুর্নামেন্ট আরও আশপাশে হলে আরও ভালো হয়।
খুব ভালো বলুন। হ্যাঁ, খুশির আলো ফাউন্ডেশনের পরিচালনা এটা হচ্ছে, অত্যন্ত গ্রামের এলাকা, সে গ্রামের মধ্যে এরকম খেলা হওয়া দরকার নাকি?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই এরম খেলা হওয়া দরকার আরও বেশি।
এই যে এত সব মানুষ একসাথে দেখছেন, এটা একটা আলাদা আনন্দ বলুন।
অবশ্যই অবশ্যই।
আপনাকে কি ভালো লাগছে?
খেলার খুবই ভালো লাগছে, খুব ঠান হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ।
এই এই প্রচন্ড গরমের মধ্যেও এত মানুষ একসাথে দেখছেন। হ্যাঁ, ভবিষ্যতে যদি আরো খেলা হয়, এটা যদি কিছু হোক।
হ্যাঁ, অবশ্যই আরও বেশি করে যাতে হয়, আরও টুর্নামেন্ট এই করা যায় বছরে দুটো তিন।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম দীপু পাত্র, চাঁদবাটি থেকে।
কোথা থেকে আসছেন? দাদা, কেমন লাগছে খেলা?
খুবই ভালো লাগছে। খুব।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি চাঁদবাটি থেকে।
চাঁদঘাটি থেকে। আ- আ, চাইবেন কি ভবিষ্যতেও যাতে এই খুশির আলো আরো খেলা এরকম করুক?
অবশ্যই আমি চাই গ্রাম বাংলার ফুটবল আরও উন্নতি হোক। এখান থেকে অনেক ভালো প্লেয়ার বেরোয়, আর কলকাতা মাঠের অনেক প্লেয়ার এখানে খেলছে অলরেডি দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আমি আশা করছি এখান থেকে আরও ভালো ভালো প্লেয়ার উঠে আসবে।
আচ্ছা, গতকালকে এখানে জাভেদ ইসরাফিল দেওয়ান, হ্যাঁ, আজকে জাভেদ আসবে, এগুলো ভালো লাগছে কলকাতার প্লেয়ার তারা এরকম গ্রামের মাঠে।
ইসরাফিল দেওয়ান এসেছিল, ইয়েস ইয়েস, অবশ্যই অবশ্যই। ওরা অ্যাকচুয়ালি আমি ওর সাথে খেলেওছি, ও আরও বড় জায়গায় খেলুক আশাবাদী আমিও আমিও চাই। তো ও গ্রাম বাংলা ফুটবল থেকে উঠে এসেছে, তো আমি চাই গ্রাম বাংলার ফুটবল আরও উন্নতি হোক, আরও বেটার হোক, আমি এটাই চাই।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে প্রিয়ঙ্কর মালিক।
খুব সুন্দর, এত হাজার হাজার দর্শকের মাঝে মাঝে যে খেলা হচ্ছে ভুরকুল স্কুল মাঠে, কেমন লাগছে দাদা?
খুব ভালো পরিবেশ, খেলা এরকম আমরা চাই, এর পরেও যেন এরকম খেলা এর থেকে আরও ভালো যেন হয়, ভালো লাগবে আরও।
এই খু- খুশির আলো ফাউন্ডেশন এই খেলাটা করাচ্ছে, তারা খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি, আরও ভালো করতে পারে যাতে আরও, তবে আরও ভালো হবে।
ভবিষ্যতে যাতে আরো এরকম খেলা হয়।
হ্যাঁ, অবশ্যই সবাই চাইবে ভালো।
আপনার নাম?
দীপঙ্কর হেমব্রম।
খুশির আলো ফাউন্ডেশন যখন থেকে আমরা শুরু করেছি, আমাদের চিন্তাধারা কিন্তু অন্যরকম ছিল যে আমরা মানুষের পরিষেবা করব বা পিছিয়ে পড়া সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ বা যারা আহ, বাড়ির ছেলেরা পড়াশোনা করছে বা অর্থের অভাবে পড়াশোনা করতে পারছে না বা অনেক কিছু সমস্যার মধ্যে আমাদের সমাজে অনেক মানুষ আছে, তাদের খোঁজ খবর কিন্তু আমরা রাখি না। সেই খোঁজ খবর রাখার জন্যই আমরা খুশির আলো ফাউন্ডেশন এনজিও শুরু করি। এবং আপনারা সকলেই অবগত আছেন, খুশির আলো ফাউন্ডেশন বিগত দেড় বছরের মধ্যে চণ্ডীতলা বিধানসভা বা জাঙ্গিপাড়া বিধানসভার প্রচুর মানুষের আমরা পাশে দাঁড়িয়েছি এবং ভবিষ্যতে এরকমভাবেই দাঁড়াবো। তো আমরা ভাবলাম শুধু আমরা সেবার মধ্যে সীমাবদ্ধ থাকবো না, এরই পাশাপাশি যে খেলাধুলা, খেলাধুলাটাও একটু চেষ্টা করা যাক না, যাতে মানুষকে একটু খেলাধুলার মাধ্যমে একটু হাসি খুশি দেওয়া যাক। তো সেই চিন্তাধারা রেখেই আমরা ভেবেছি যে খুশি আলো ফাউন্ডেশন একটা কাপ আমরা পরিচালনা করব। মানুষ ছোট থেকে নিয়ে বড় হয়, তো এটা হলো দু বছর, আস্তে আস্তে আমরা চেষ্টা করবো যে খেলাটা একটা বড় লেভেলে নিয়ে যাওয়ার জন্য।
ধন্যবাদ। যে খুশির আলো ফাউন্ডেশনের পক্ষ হইতে খুশির আলো চ্যাম্পিয়ন কাপ দু হাজার পঁচিশ এই বছরে তাদের দ্বিতীয়তম বর্ষ, ষোলো ষোলো দলীয় দুই দিবসীয় কিন্তু এই ফুটবল প্রতিযোগিতা হলো, যেখানে হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত এই রাধানগর গ্রাম পঞ্চায়েতের ভুরকুল স্কুল মাঠে একেবারে হাজার হাজার দর্শকের মাঝেই কিন্তু আজকে দ্বিতীয় দিনের খেলা উপস্থিত হচ্ছে। আর তার সাথে সাথেই পশ্চিমবাংলা সহ ভারত বিখ্যাত মোহামেডান ক্লাবের অন্যতম একজন গুরুত্বপূর্ণ সদস্য সামাদ দা এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং আমার পাশেই আছেন খুশির আলো ফাউন্ডেশনের কর্ণধার শেখ সারাফত দা। আমরা প্রথমে সামাদ দাকে জিজ্ঞাসা করব, হুগলি জেলার প্রত্যন্ত গ্রাম, এই গ্রামের মধ্যে এত সুন্দর খেলা এসে নিজেকে ওনার যদি একটু অভিজ্ঞতার কথা উনি শেয়ার করতেন, কি বলবেন দাদা?
দেখো, আমারও জাঙ্গিপাড়া এলাকায় আমারও বাড়ি, তা এই জায়গায় খুব ভালো লাগছে যে এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করেছে সারাবদ্দা। তা আগামীতে আরো ভালো হোক, যদি সব এইখানের লোকেরা সহযোগিতা করে, প্লাস আমরাও আছি, সারাবদ্দা আমাদের এখানে বলেছে, তা আমরা পরের বছর নেক্সট ইয়ারে আরো ভালো হবে, তার জন্য সারাবদ্দা এখন থেকে প্রস্তুতি চালাচ্ছে, তা আমরা আছি সাথে।
আর এখানে যে এই গ্রামের মধ্যে যে এত হাজার হাজার মানুষ যে এসছেন, আহ মানে আপনাকে অভ্যর্থনা জানালো, সেইটা কেমন লাগছে?
দেখো, এটা তো একটা ভালো লাগছে যে ফুটবল আমরা খেলেছি বলেই এত লোক আমাদের এখানে ভালোবাসে। তা ফুটবল থেকে নিয়ে অনেক কিছু পরিচিত পাওয়া যায়। তা ফুটবল খেলেছিলাম বলে আজকে জাঙ্গিপাড়া এলাকার ছেলে, আমি জাঙ্গিপাড়াতে এসেছি, খুব ভালো লাগছে যে এরকম ধরনের একটা গ্রাম জায়গায় আমি জানি না, এই এলাকাটা চিনতাম না, তাই সারাবদ্দা আমাকে আমন্ত্রণ করার জন্য এখানে এসে আমার খুবই ভালো লাগছে যে জাঙ্গিপাড়া নিজের এলাকায় আসছি, কিন্তু নিজের এলাকায় আমি এতদূর চিনতাম না, কিন্তু এখানে এসে খুব ভালো লাগছে।
যেমন আপনি এখন বর্তমানে মোহামেডান স্পোর্টিং এর হয়ে খেলছেন, ভবিষ্যতে আমরাও আপনার আরো মানে আপনার জন্য শুভাকাঙ্ক্ষী হবো যে আপনি আরো বড় জায়গায় খেলেন। তো ভবিষ্যতে চাইবেন কি আপনার মতন আরো সামাদ, আরো ইসরাফিল, আরো বড় বড় প্লেয়াররাও এখান থেকে উঠুক?
অবশ্যই দেখো, ফুটবলে কিন্তু গ্রামের দিক থেকে ছেলেরা ওঠে, এটা গে- ফুটবলকে বিশ্বাস করতে যদি পারে, এই মাঠ কোনোদিন কারোর সাথে বেইমানি করে না। আমি নিজে, আমি ছোট থেকে আমি যে ঘরের ছেলে সেই আমি এ করে উঠেছি যে আমি জানি মাঠ, মাঠে যদি কেউ ফুটবল খেলে বা শরীরও ভালো থাকে বা মাঠের সাথে, আমি চাইবো এইখান থেকে খেলে এই জায়গা থেকে একটা অন্তত ফুটবলার উঠুক। সারাবদ্দা একটু গাইড করে সারাবদ্দাকে বলবো আমি এই মাঠটা যেন পরিচর্যা হয়, যেন এখানের কিছু স্থানীয় ছেলে যেন একাডেমির মতন কিছু হেল্প লাগলে আমাকে বলবে, আমি করবো অবশ্যই, কিন্তু এই মাঠটাকে যেন কন্টিনিউ করার জন্য আমাকে আমার সাথে যোগাযোগ।
আচ্ছা, আর আরেকটা জিনিস যে খুশির আলো যেমন সমাজে পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ান, সেই সাথে সাথে খেলাকেও তারা প্রমোট করছে। ভবিষ্যতে চাইবেন কি খুশির আলো আরো ভালো খেলা করুক, আরো ভালো টুর্নামেন্ট করুক? শেষ প্রশ্ন এটা।
হ্যাঁ অবশ্যই খুশি হলে দেখো সবসময় মানুষের পাশে থাকে। আমি বলবো খেলার দিকে যে নিয়ে এসছে লোকের আগ্রহ আরো বাড়বে, আর মানুষের ভালো দিকের একটা চিন্তা ভাবনা থাকবে। কোনো ছেলেকে এখন তো দেখছি খেলাধুলা করে না, এখন দেখি সবাই মোবাইলের সাথে চলে যায়। তার সাথে সাথে আমাকে যেগুলো কোশ্চেনটা করলে আমি বলছি অবশ্যই, কিন্তু খেলার দিকে এখন থাকে না, বাড়ির লোকের একটা করে খাবার সময় থেকে ফোন দিয়ে দিচ্ছে, ফোন ফোন দিয়ে রেখে দিচ্ছে। আমি বলবো মাঠে নিয়ে আসুন, সকলকে বলবো মাঠে নিয়ে আসুন। আপনারা যারা এসে মাঠে দাঁড়িয়ে আছে, আপনার ছেলে যখন মাঠে খেলবে আপনাকে খুব ভালো লাগবে। যেমন ভালো লাগছে আমাদের গ্রামের দিকে এত সুন্দর যে এত মানুষ এই এলাকায়, আমার এত সুন্দর কোনো জায়গাটা আমার ফাঁকা।
কোনো কোন ফাঁকা নেই।
আমি আবেগ এইখানের মানুষের মধ্যে খেলার আবেগ আছে, নেক্সট ইয়ার আরো ভালো আরো লোকজন দেখতে পাবে এটা আশা করছি।
আচ্ছা দাদা, সর্বদা আমরা দেখেছি আমরা দেখেছি আপনি সমাজে পিছিয়ে পড়া মানুষ বা আরো অনেক মানুষের আপনি বিভিন্ন সময় বিভিন্ন সহযোগিতা করে এসেছেন, তার সাথে সাথে এই যে খেলা, খেলার প্রতি আপনার ভালোবাসা।
আমি একটা চিন্তা ভাবনা করলাম যে আমাদের খুশির আলো ফাউন্ডেশন হামেশা গরিব অসহায় মানুষের জন্য কাজ করছে, তো আমরা মানুষকে আরেকটা চিন্তা ভাবনা করলাম খুশি, হাসি, খেলাধুলো মানে একটা খুশি।
হ্যাঁ, এই যে এতজন সবাই একসাথে বসে দেখছেন, আনন্দ করছেন,
এবং হ্যাঁ, এটা তো দেখে মানে আমি ভাবতে পারিনি যে এত মানুষ মানে খুশির আলো খুশির আলো চ্যাম্পিয়ন কাপ মানে দু বছরের মধ্যে এত মানে ফেমাস হয়ে যাবে।
আসবে,
তো ওই জন্য যারা যেনারা এসেছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। খাস করে আমার সামাদ্দা আমাদের ইনভাইটে করতে আমাদের এক কথায় এসেছেন, ওনাকেও অনেক অসংখ্য ধন্যবাদ।
এত মানুষের যে সাড়া পেয়েছেন, এই ভালোবাসাটা কি আপনাকে আরো ভালো কিছু করতে উদ্যোগ দেবে?
অবশ্যই অবশ্যই, এ তো আমার এত লোক দেখে আমার তো আরো ডবল একটা উৎসাহী বাড়লো, আমার তাকত বাড়লো অটোমেটিক।
ভবিষ্যতে আমরা আহ খুশির আলো থেকে ভালো কিছু কি করতে, যেমন আপনি বাড়ি করেছেন, অ্যাম্বুলেন্স দিয়েছেন, আরো বিভিন্ন সেবা, ভবিষ্যতে খুশির আলো ফাউন্ডেশন আরো কি করতে চলেছে যেটা সকলে অপেক্ষা করছে?
আমরা এরম ভাবে যেরকম কাজ করছি, আরো আগে চিন্তা ভাবনা আছে যে কিছু ওয়েল চেয়ার, যারা ল্যাংড়া যারা যেসব ওদের, হ্যাঁ ওনাদের ওনাদেরকে কিছু গাড়ি দেবো আমরা।
হ্যান্ডিক্যাপ আছেন যারা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।